আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খানা আপনারা দাফন করেছে আরো বেশি খাইব মানুষের ঘরের দিকে না বাদ আও আড়া দিন কাঁদছেন আপনি শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছে কি আহ আহ কার জন্য সিখকার এই মানুষগুলো তারা আজকে দিঘায় খানাটা কোন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় করে নিলে ভালো লোকজন কি মানুষটির আবার কই আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর এই জন্য দুনিয়া বড়ই স্বার্থপর এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারি সিটকারিটা আসে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় শক্ত বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটা মধ্যে নাই ঘরে বরে লাভ লাগবে কথা বুঝছেন নাম নেকদার এই ছোট ইয়া যেটার মধ্যে লাগায় আর এটা নাই বের হয়ে বললাম হা ভাইয়া হেরিনাম একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় পূরণ আপনার লাশ যেদিন যা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কেউ কেউ থামবে এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় করে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায় নর্তকি দেখায়া শেষ করে সমান সমান বন্ধু একসাথে তোমার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস এ আমি যখন এখন এই মাত্র যে দিতে আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখান মানে গাড়ির হরণও বুঝে না কিছুই বুঝে না সে পর আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে আ এই ছেলেটা তো অবুঝ পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বোঝো বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানা যা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে চলচ্চান্ত মানুষ আজকে কবরে জনাব হজরত মৌলানা আব্দুল বাড়ি সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কতদিন বয়ান একসাথে দেখছি ঘুরছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এইগুলো ছেলে বয় বেটা কথাকারিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা পাও শুধু ছবি উড়াই আমার কাছে বাজে এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিটা পাও শুধু কাজে একটা হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে আসতে পৃষ্ঠে বেঁধে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমালে যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সবকিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত চরিত্রের অবস্থা যুবতীদের হালাত যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসি কাফে বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অসব মুসলমানের সন্তানের নোংরাম মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব এ জন্য একজন হলে একজনই বসে দুইজনই বাবাদের বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়া আমার জীবন আমার হায়া সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নাই ঠিক কিনা বলে আমার সময় শেষ তার মানে হায়া তাহলে বুঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না কদর করে কদর ও ভাই ও লাল গেঞ্জি তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কথাকার হে নগদ বুঝা এখানে অনেক বুঝাইতে আসে বুঝ্যুত কি করেছেন তুমি শোনো মিয়া বললাম তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার সিদ্ধান্ত জিন্দগির অমনোযোগীকে বলব যে আমার জিন্দিগির ফায়সালঈশ সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের এক সময় না ভালো হতে দিচ্ছে কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তুলে নেয় মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম জন্ম দেয় না পবিত্র সন্তান মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম হয়েছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায় আপনার আড্ডা শেষ কর চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল পিছে পিছে আড্ডা চল কোথায় চল একটু আড্ডা দিয়ে আসা বিশেষ তিনটা বাজে বের হইছে রাত বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আটজন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ করতিরা মা গ্রীব পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ফেলে দিবে